নমস্কার, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সন্ধ্যাকালীন আপডেটে স্বাগত। আজ সকাল থেকে মেঘলা আকাশ সহ যথেষ্ট বৃষ্টিপাত লক্ষ্য করা যায় দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের একাধিক জেলাতে। গতকাল থেকে কলকাতায় বৃষ্টি চলেছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও ওড়িশায় তৈরি ঘূর্ণাবর্তের জেরে আজ দক্ষিণবঙ্গে আরো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল পর্যন্ত এই বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে বলে জানানো হয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায়। এছাড়া কলকাতা, তার পাশাপাশি হুগলি, হাওড়া, উত্তর 24 পরগনা, নদিয়া ও ঝাড়গ্রাম জেলাতে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে এই জেলাগুলোতে। আগামীকাল শনিবার পর্যন্ত বঙ্গোপসাগর উত্তাল থাকায় বাংলা উড়িষ্যার উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বঙ্গোপসাগর উত্তাল থাকায় বাংলা ওড়িশার উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গেও। আজ মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব বর্ধমান জেলাতে ভারী বৃষ্টি হয়েছে এবং রাতভর আরো বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে। ভারী বৃষ্টির কারণে ইতিমধ্যে কমলা সতর্কতা জারি করা হয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর জেলায় এই বৃষ্টিপাত চলতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সব জেলার কিছু অংশে। আগামীকাল শনিবার ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া জেলায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসের পূর্বাভাস রয়েছে। এই তিন জেলা ছাড়াও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে বৃষ্টি হবে। রবিবার মুর্শিদাবাদ জেলাগুলোতে মূলত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার মুর্শিদাবাদ সহ একাধিক জেলাতে মূলত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও দক্ষিণবঙ্গের অন্যান্য জেলায় যেমন বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতভর সকাল থেকে ভারী বৃষ্টিপাত চলছে, পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আগামীকাল উপরের 5 জেলায় অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে প্রবল বৃষ্টি হতে পারে। রবিবার ভারী বৃষ্টির আশঙ্কা জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। হালকা মাঝারি বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য অতি অবশ্যই আমাদের এই নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে হিট করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটি লাইক করতে পারেন। ধন্যবাদ।